গানটি করেছেন, মানে এই গানটি করার কি উদ্দেশ্য, যে প্রতিবাদের উদ্দেশ্য, নাকি এখান থেকে কোনো ইনকাম সোর্সিং এর কোনো বিষয় যদি ক্লিয়ার করতেন?
না, দেখেন সব জায়গার থেকে মনে করেন ইনকাম হয় না, ইনকাম কিন্তু আমরা সব জায়গাতে করতে পারি অনলাইনে। আপনারা যারা ফেসবুকে আছেন দেখবেন যে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হওয়ার পর দেখে $5 $10 দেয়। দেখবেন, দেখেন 2 মিলিয়ন ভিউ আছে, আপনি $10 দেয়, $10 কয় টাকা পাবেন? 1000 টাকা। তা 20 লাখ ভিউ আপনি দিলে 1000 টাকা পান অনেক টাকা, আর 20 লাখ ভিউ কিন্তু অনেক সময় আপনি 20,000 টাকাও দেয়। তাহলে 2000 টাকার বিনিময়ে কিন্তু আমি মনে করেন তাহলে ওই হিসেব করে গানটা করিনি। আমরা যেহেতু রোডঘাটে মাঠে নামতে পারিনি, জনগণকে আমরা গানে গানে প্রতিবাদমূলক কথাগুলো বোঝানোর চেষ্টা করেছি। আপনারা কোনো মায়ের বুক খালি করেন না, আমরা দাঙ্গা হাঙ্গামা চাই না, আন্দোলন চাই না। আমি গানে গানে প্রতিবাদ করার চেষ্টা করি। খালি এইটা না, আপনারা দেখছেন প্রতিটা মুহূর্তে প্রতিটা বাড়ি আমি যে কোনো না মুহূর্তে যে কোনো প্রতিবাদ করার চেষ্টা করি, আপনাদের জনগণের জন্য কথা বলার চেষ্টা করি। আমি কোনো দল দেখি না, কে আপনি কোন দল করে এটাও আমি ভাবি না, কে এমপি কে মন্ত্রী সেটাও আমি দেখি না, কারণ তুমি অন্যায় কথা অন্যায়ের জন্য কথা বলেছে, এরকম এটা প্রতিবাদমূলক একটা কথা।
আচ্ছা, আপনি দাঁড়ান, তুই পরে কোন দোস্ত আমাকে বেশি।
আমরা শুনেছি যে আপনি আচ্ছা, আমরা শুনেছি যে আপনি এই দুর্যোগ মুহূর্তে স্টুডেন্টদের পাশে দাঁড়াতে চেয়েছিলেন বা তাদেরকে খাদ্য বা পানি নিয়ে যাইতে চেয়েছিলেন, কিন্তু আপনি যাননি। আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
দেখুন, আমরা অল টাইম মানুষের, আমি মনে করেছিলাম ঢাকা ভার্সিটি বলে ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গাতে কলেজ প্রতিষ্ঠানগুলো সেগুলো যাওয়ার চেষ্টা করছেন, তখন না পারছি আমরা আশেপাশে আমরা যে আমার যে লোকজন ছিল সে আমরা রামপুরা বিভিন্ন জায়গা বিভিন্ন এইগুলোতে আমরা কিছু অল্প কিছু আমরা কিছু বিতরণ করেছি, কিছু আমরা প্রকাশে এবার খুব একটা আসিনি আমি। এবং পাশাপাশি মনে করেন মানুষের সেবামূলক কাজ করার চেষ্টা করছি আগেও, এখনও করার চেষ্টা করবো যতদিন আছি।
আচ্ছা আলম ভাই, আপনি যে গানটা বলছেন এই গানটা একটু এক লাইন কি বলা যাবে?
কোন গান?
যে গান আপনি এই যে কোঠা নিয়ে যে গান বলছেন, রেকর্ড করে ছাড়ছেন, এটা একটু আপনি।
যে গানটি আপনি রেকর্ড করে ছাড়িয়েছেন।
কোটালিয়ে
হ্যাঁ, কোঠা নিয়ে।
গানটা একটু পরে কেমন।
আচ্ছা, ওইটা আলাদা হবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে মিষ্টি জাহান নায়িকা, সে রিভেঞ্জ মুভি করছে। তাকে আমরা একটা পার্সোনাল ইন্টারভিউ নেওয়ার সময় বলছিলাম হিরো আলমকে আপনি চেনেন নাকি, হিরো আলমের সঙ্গে আপনি মুভি করবেন নাকি? সে উত্তর দিয়েছে হিরো আলম কে, হুইস হিরো আলম, ইংলিশে বলছে হুইস হিরো আলম, হিরো আলম কি, সে কোথায় থাকে, আপনাকে চেনেই না। কিন্তু অথচ পুরা বাংলাদেশ, ইন্ডিয়া সবাই আপনাকে চেনে। সে আসলে কি গুগলে সার্চ টপে থাকে।
না, এমনকি যদি গুগলে সার্চ করা হয় হিরো আলম কিন্তু বাংলাদেশের টপে।
তাহলে আপনার কাছে কি মনে হয় সে ভাইরাল হওয়ার জন্য আপনার নাম ইউজ করতেছে না কিসের জন্য ইউজ করতেছে? এই বিষয়টা আপনি একটু ব্যাখ্যা দিবেন, কেন আপনাকে চেনে না? সে রিভেঞ্জ মুভি করছে।
রিভেঞ্জ করছে।
হ্যাঁ, রিভেঞ্জ, ডেড বডি করছে,
হ্যাঁ, রিভেঞ্জ করছে, ডেড বডি। ও।
আচ্ছা,
না না সরি, ডেড বডি করছে, কিল হিম করছে।
আচ্ছা, উত্তরে যাই।
এবার উত্তরটা আপনি আপনার মতো করে দেন।
মিষ্টি জান্নাত।
মিষ্টি জাহান, জান্নাত না,
জাহান জাহান
তা না।
মিষ্টি জান্নাত তো সেটা ডাক্তার, ডাক্তার না, মিষ্টি জাহান।
শাকিব খানের নিয়ে আবার সে কথা বলে বেশি।
আর এ হচ্ছে নতুন।
শোনেন, আপনি যে নামটা বললেন ওই সিনেমাতে আর একটা গান দেখছি, ওই গানে মনে করেন দেখার পরে আমি তাকে একটু দেখছি, সে যে পরিচয় দিয়ে বলছে যে হিরো আলম চেনে না, সে হিরো আলমের একটা ছবি আর তার ছবি ওনার আইডিতে বলবেন তো পোস্ট করতে বলছে যে তুমি একটা তোমার ছবি আর আলমের ছবি পোস্ট করবা। তো হিরো আলম আর চেনে গত কয়েকজন, আর আপনার কে চেনে? তাহলে আমার এই উত্তর করে সে আমাকে চেনার দরকার নাই, তাকে কয়জন চেনে তাকে বলবেন, তাহলে বোঝা যাবে সে আমাকে চেনার দরকার নাই, তাকে কয়জন চেনে সেটা চিনতে বলবেন।
আপনি কি
আর হিরো আলমকে চেনার দরকার নেই, কারণ হিরো আলমের মনে করেন যোগ্যতার কাছে সে দাঁড়াতেই পারবে না। হিরো আলমের যে প্রতিভা আছে, হিরো আলমের যে নামটা, আমার যে জনপ্রিয়তা আছে, তার এক কানে যোগ্যতা সে অর্জন করতে পারছে নাকি সে দেশের জনগণ যারা আছেন তাদেরকে বলছে, সে বলছে হিরো আলম চেনে না, সে আমাকে মনে করে জানে না, সে কে তাই বলছে। তাই আপনি দেশের জনগণকে বললাম আপনারা এই নামটা শুনেছেন কি না এবং সেই মেয়েটাকে আপনারা চেনেন কি না। সেই মেয়ে যদি আপনারা না চেনেন তাহলে বলবেন সেই মেয়ের কোনো মূল্যই নাই। বললে এক টাকা ওর মতো মনে করেন ওইটা একটা দুটো সিনেমা করছে, উনকে 20টা সিনেমা করছে ধরেন, এই আবার 2টা সিনেমা করেছে বসে, এরকম 20টা সিনেমা করছে অনেক নায়িকা, জনগণ তাকেই ভালো মতো চেনে না, সে তো 2টি মুভি করেছে।
এবং সাইড নায়িকা হিসেবে তার নাম হচ্ছে।